আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ও প্রিয় দিনী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন হামযা রাদিয়াল্লাহু আনহু সালাফিয়্যাহ মডেল মাদ্রাসার প্রতি পনেরো দিনের ন্যায় পাক্ষিক হিফজ মূল্যায়ন পরীক্ষা চলছে আলহামদুলিল্লাহ। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বালক শাখার এক অংশ, আমাদের বালিকা শাখাও এভাবে নিয়মিত আমাদের হিফজের পাক্ষিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয় আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র কুরআনুল কারিমের দক্ষ হাফেজ, ইয়াদ সম্পন্ন হাফেজ তৈরির লক্ষ্যে আমাদের এই আয়োজন। আপনারা সকলেই জানেন হামযা রাদিয়াল্লাহু আনহু সালাফিয়্যাহ মডেল মাদ্রাসায় প্রতি পনেরো দিন পরপর পরীক্ষা নেওয়া হয় এবং এই পনেরো দিনে এই যে সকল হিফজের ছাত্রদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এদেরকে আবার টার্গেট দিয়ে দেওয়া হয় যে আগামী পনেরো দিনে তারা কতটুকু পড়া পারবে। সর্বনিম্ন একটা স্টুডেন্টদেরকে পড়া দেওয়া হয় হাফ পড়া সর্বনিম্ন পড়া দেওয়া হয়। একটা জিনিস কি ভেবেছেন, যদি প্রতি পনেরো দিনে যদি হাফ পাড়া হয় তাহলে দেখা যাচ্ছে এক মাসে এক পাড়া, এটা সর্বনিম্ন। আর সর্বনিম্ন যদি প্রতি মাসে একটা ছাত্র এক পাড়া করে যদি কুরআন হিফজ করে, বছরে তাহলে হচ্ছে বারো পাড়া, দুই বছরে হচ্ছে চব্বিশ পাড়া, দেখা যাচ্ছে আড়াই বছরের মধ্যে একটা ছাত্রের হিফজ সম্পূর্ণ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর আমরা সেই টার্গেট নিয়ে আমরা আগাচ্ছি সর্বোচ্চ আড়াই বছর, এবং নাজেরা মুক্তব দিয়ে দেখা যাচ্ছে তাকে লাগতে পারে দেখা যাচ্ছে সর্বোচ্চ তিন বছর। এটা হচ্ছে সর্বোচ্চ বললাম। আর অনেক যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা দেখা যাচ্ছে এক বছরের মাথায় হাফেজ হয়ে যায়, দুই বছরের মাথায় হাফেজ হয়ে যায়। আপনারা পূর্বে জেনেছেন আমাদের প্রতিষ্ঠান থেকে চার মাস দশ দিনে একটি ছাত্র হেফজ সম্পূর্ণ করছিল আলহামদুলিল্লাহ। তার ছয় পাড়া আগে অন্য জায়গায় পড়া ছিল, বাকি চব্বিশ পাড়া আমাদের এখান থেকে সম্পূর্ণ করছিল মাত্র চার মাস দশ দিনে। এভাবেই আমাদের হিফজকে আমরা অনেক সুন্দরভাবে দ্রুত যাতে হিফজ সম্পূর্ণ করতে পারে এবং ইয়াদ যাতে সুন্দরভাবে থাকতে পারে, আমরা সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা আমাদের এই আয়োজন করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এজন্য আপনারা সকলেই দোয়া করবেন আমাদের এই সকল সোনামণিগুলো যেন সকলেই তাদের হৃদয়ে যেন কোরআনকে ধারণ করতে পারে। এবং হামযা রাদিয়াল্লাহু আনহু সালাফিয়্যাহ মডেল মাদ্রাসায় যখন একটি ছাত্র যখন প্রথমে ভর্তি হচ্ছে, এই যে ছোট্ট সোনামণি দেখতে পাচ্ছেন যারা শিশু ওয়ান মক্তব যারা রয়েছে, জেনারেলের পড়া তো পড়তেছে পড়তেছে এবং প্রথমে মক্তবের কায়দা নাজেরা এগুলো আপনার আস্তে আস্তে তারা শেষ করতেছে এবং সাথে সাথে পাশাপাশি তাদের ক্লাসও চালিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে স্টুডেন্টটি ক্লাস ওয়ানে পড়তেছে, আবার মক্তবের পড়া পড়তেছে, এটা ক্লাস টুয়ে পড়তেছে, আবার নাজেরা পড়তেছে, এ বাচ্চাটি ক্লাস থ্রিতে পড়তেছে, আবার হিফজ পড়তেছে। দেখা যাচ্ছে আমাদের অনেক বাচ্চাদেরকে ছাত্রদের দেখা যায় যে হিফজ পড়ার কারণে ক্লাসগুলো গ্যাপ যায়, হিফজ পড়ার পড়ার সাথে সাথে অন্য ক্লাসগুলো কন্টিনিউ করে না, যে কারণে একটা সময় বয়স হয়ে যায়, ক্লাসগুলো গ্যাপ যায়, তখন পড়তে গিয়েও লজ্জা লেগে যায়, জীবন থেকে অনেক বড় বয়সের একাংশ চলে যায়। এই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে সকল ছাত্ররা যারা হিফজ করবে, হিফজ তো পড়বেই পড়বেই, পাশাপাশি জেনারেল ক্লাসগুলো তারা যেন ক্লাসগুলো তাদের কন্টিনিউ যাতে থাকে, পরবর্তীতে তাদের জন্য গ্যাপ যা যেহেতু যাতে না যায়, সে কারণেই আমরা হচ্ছে হলো তাদের জেনারেল ক্লাসের ব্যবস্থা রাখছি। তবে জেনারেল ক্লাসের ক্লাসের জন্য তাদের যে আলাদা আবার বাড়ির কাজ দেওয়া হয় বিষয়টা এমন না, ক্লাসের পড়া তাদেরকে ক্লাসেই কন্টিনিউ করানো হয়, ক্লাসের মাধ্যমে ক্লাসের মধ্যে কমপ্লিট করানো হয় আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এগুলো দেখতে পাচ্ছেন হিফজের ছাত্র, আমাদের হিফজের কোন এক ছাত্রের কাছ থেকে আমরা একটু তেলাওয়াত শুনে দেখি আলহামদুলিল্লাহ। এবং আপনারা দোয়া করবেন, পরামর্শ দিবেন। আব্দুর রহমান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আমাদের তেলাওয়াত করে শোনান তো একটু।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ছাত্র আব্দুর রহমান বিন লুৎফারের নিকট থেকে আমরা তেলাওয়াত শ্রবণ করছিলাম আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন যে ছাত্রদেরকে যেভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে, আমরা বিভিন্ন যে প্রতিযোগিতায় যে পরীক্ষাগুলো দেখি যে একটি স্টুডেন্টকে যখন নিয়ে আসা হয়, যখন প্রতিযোগিতায় আসে, উস্তাদগণ যেভাবে থাকে বিচারক মণ্ডলী, আর ছাত্রদেরকে যেমন কোথাও কোনো কোরআন থাকবে না, শুধু হৃদয়ের মধ্যে কোরআন থাকবে, এখানে আসবে তার যে কোরআন যেগুলো তার প্রতিযোগিতার বিষয় রয়েছে সেখান থেকে যে তেলাওয়াত করবে, ঠিক সেভাবেই আমাদের যে টার্গেট দেওয়া হয় পনেরো দিন পর পর, সেই টার্গেট থেকে ছাত্রগুলো এখানে আসছে, আসার পরে উস্তাদজিগণ নাম্বার দিচ্ছে আলহামদুলিল্লাহ, এবং সে তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে যেখান থেকে ইচ্ছা তার যে পড়াগুলো রয়েছে টার্গেট সেখান থেকে ধরবে। দেখা যাচ্ছে এখান থেকে আপনার একটা মানে প্রতিযোগিতার জন্য একটা বাচ্চা যাতে না ভয় পায় সেই লক্ষ্যে আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা হিফজ বিভাগ থেকে তেলাওয়াত শ্রবণ করছিলাম, আমরা একটু মক্তব বিভাগ থেকে আমরা একটু তেলাওয়াত শুনবো।
মুক্তব বিভাগের ছোট্ট সোনামণি সোয়াদদের কাছ থেকে আমরা একটু তেলাওয়াত শুনে দেখি, সোয়াদের তেলাওয়াতের কি অবস্থা মাশাআল্লাহ। জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি একটু তেলাওয়াত করেন দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহ বলবেন না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আমরা আমাদের মুক্তব বিভাগের ছাত্র সোয়াদের নিকট থেকে আমরা তেলাওয়াত শ্রবণ করছিলাম আলহামদুলিল্লাহ। আপনারা মুক্তব বিভাগের ছাত্রের কাছ থেকে তেলাওয়াত শ্রবণ করলেন, আমাদের হিফজ বিভাগ থেকেও তেলাওয়াত শ্রবণ করলেন আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন আমরা পৌঁছাতে পারি এবং আপনাদের যে সকল আমাদের অভিভাবক যারা যুক্ত রয়েছেন, আপনাদের আদরের সন্তান, আমরা যেন সেই সন্তানকে আমরা যেন আমানত হিসাবে রেখে আমরা পৃথিবীর মধ্যে যুগ শ্রেষ্ঠ আলেম যেন আমরা তৈরি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সেই তৌফিক দান করেন, আমিন। এবং সকলেই অন্তরের অন্তরস্থল থেকে আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আমাদের হামযা রাদিয়াল্লাহু আনহু সালাফিয়্যাহ মডেল মাদ্রাসা যেন আমরা বাংলাদেশের মধ্যে একটি শ্রেষ্ঠ মাদ্রাসা যেন রূপ রূপায়ণ বাস্তবায়িত করতে পারি। আপনারা সকলেই সেই দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, কবুল করুন, আমিন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।